আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে উপস্থিত সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকের ক্লাসে আমরা শুরু করতে যাচ্ছি সম্পাদ্য। উপপাদ্য আর সম্পাদ্য পার্থক্য আছে। সম্পাদ্যের মূল বিষয়টাই হচ্ছে অঙ্কন এবং অঙ্কনের বর্ণনার উপরে, আর উপপাদ্য থাকে প্রমাণ, তারপরে চিত্র এবং চিত্রের উপরে প্রমাণ, এটার উপরে বেশি থাকে, ধাপ অনুসারে প্রমাণ। সম্পাদ্যের মধ্যে প্রমাণের কোনো দরকার হয় না। সম্পাদ্যের সর্বপ্রথম থাকে একটা সাধারণ নির্বাচন, কি কি দেওয়া আছে, কি আঁকতে হবে। সাধারণ নির্বাচন থাকে যেখানে বলা থাকে যে কি দেওয়া আছে, কি আঁকতে হবে। এরপরে সম্পাদ্যের যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো চিত্র এঁকে বিশেষ নির্বাচন লিখতে হয় যে এই জিনিসগুলো দেওয়া আছে, এই জিনিসটা আঁকতে হবে। তারপরে যেটা আঁকতে হবে সেটা অঙ্কন করতে হয়, ত্রিভুজ চতুর্ভুজ যা বলবে সেটা অঙ্কন করে ধাপ বাই স্টেপ বাই স্টেপ অঙ্কনের বর্ণনাগুলো লিখতে হয়। তো আমরা আজকে প্রথম ক্লাস, এই ক্লাসের মাধ্যমে একটা সম্পাদ্য করব এবং এর নিয়মগুলো শেখার চেষ্টা করব। তো সবার প্রথমে আগে আমাদের জানা দরকার সম্পাদ্য এক, এখানে কি আছে আর কি আঁকতে হবে। সবাই বই পাশে রাখো। সপ্তম অধ্যায়ের শুরুতেই দেখো 2-3 পৃষ্ঠা পরে আছে, 2 পৃষ্ঠা পরে আছে সম্পাদ্য এক লেখা আছে। বের করেছো সবাই?
Yes sir.
জি স্যার।
হ্যাঁ, সবাই বের করো। আমি বলছি মিলাও। একটি ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটি কোণ দেওয়া আছে, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, তিনটা জিনিস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এখানে আমি লিখছি সংক্ষেপে। একটি ত্রিভুজের কি কি দেওয়া আছে? ভূমি দেওয়া আছে, এরপর দেওয়া আছে ভূমি সংলগ্ন কোণ, এবং এই কোণটা সূক্ষ্মকোণ, ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ দেওয়া আছে, ছোট 90 ডিগ্রি ছোট। এবং আর কি দেওয়া আছে? অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে।
ত্রিভুজটি আঁকো। অথবা বলতে পারে যে এমন একটা ত্রিভুজ আঁকো যে ত্রিভুজের ভূমি দেওয়া আছে, ভূমি সংলগ্ন একটা কোণ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। তাহলে আমরা কি কি দেওয়া আছে বুঝলাম। একজন বলো দেখি, স্বাধীন বলো কি কি দেওয়া আছে।
ভূমি দেয়া, ভূমি সংলগ্ন কোণ দেয়া আছে এবং দুটি বাহুর সমষ্টি দেয়া আছে।
আচ্ছা, ভূমি সাধারণত আমরা নিচে দিই, সাধারণত নিচে আমরা ভূমি দিই, ব্যতিক্রম উচ্চতর গণিতে পাবে, সাধারণ গণিতে সবগুলো ভূমি নিচে দেওয়া হয়। আর ভূমির সংলগ্ন কোণ মানে ভূমির সাথে লেগে থাকবে এরকম একটা কোণ আমরা এখানে আঁকতেছি। আর অপর দুই বাহুর সমষ্টি, ভূমিকে বাদ দিলে আর দুইটা বাহু থাকে, সেই দুইটা বাহুর সমষ্টি দেওয়া আছে। তো এইগুলো পরীক্ষায় দুই ভাবে থাকতে পারে, এক মাপ দেওয়া থাকতে পারে, দুই মাপ না দেওয়া থাকতে পারে। যদি মাপ দেওয়া থাকে তাহলে সেই মাপ অনুসারে আমাদেরকে চিত্র আঁকতে হবে। বেশিরভাগ প্রায় ধরো 80% ক্ষেত্রে মাপ দেওয়া থাকে। আর যদি মাপ দেওয়া না থাকে আমাদের সুবিধা মতো আমরা ভূমি, তারপরে ভূমি সংলগ্ন কোণ, এরপরে অপর দুই বাহুর সমষ্টি আমাদের সুবিধা মতো আমরা ধরতে পারবো। তো আমরা আজকে মাপ দিয়ে অঙ্ক করি, মাপ দিয়ে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে মাপ দিয়ে আসে পরীক্ষায়। সবাই আমার সাথে সাথে একটা স্কেল নাও আর পেন্সিল নাও। খাতা তো আগে নিতে বলেছি, খাতায় একটা স্কেল আর একটা পেন্সিল নাও, নিয়ে আমি যেই মাপ বলবো সেই মাপে আঁকবে। প্রথমে একটা ভূমি আঁকবে এ, এই ভূমির মাপটা হবে 3.5 সেন্টিমিটার। তোমাদের স্কেলের দেখো এক সাইডে ইঞ্চি লেখা আছে, আরেক সাইডে সেন্টিমিটার আছে, মিলিমিটার এবং সেন্টিমিটার। স্কেলের যেই সাইডে সেন্টিমিটার আছে সেই সাইড দিয়ে 3.5 সেন্টিমিটার আঁকো। আঁকা হয়ে গেলে আমাকে বলো। 3.5 সেন্টিমিটার আঁকতে আঁকছো সবাই? কারো সমস্যা হলেও বলতে পারো। 3.5 সেন্টিমিটার আঁকা হয়েছে সবার? নাফিসা?
Yes sir.
তাহলে এটাই হচ্ছে আমাদের ভূমি। আর অপর দুই বাহুর সমষ্টি তো একটু বড় হওয়ার কথা, সেটা আমরা নেব হচ্ছে 8 সেন্টিমিটার। অপর দুই বাহুর সমষ্টি নেব আমরা 8 সেন্টিমিটার, এটা হবে একটু বড়, 3.5 থেকে তো 8 হবে অনেক বড়। এটা হচ্ছে এস 8 সেন্টিমিটার।
3.5 টা আরেকটু ছোট করে 3.5, তোমরা তো মাপ দিচ্ছ, একটা মাপ অ্যাকুরেট হবে। 3.5 সেন্টিমিটার, আরেকটা কি নিলাম 8 সেন্টিমিটার নিয়েছো, 8 সেন্টিমিটার। এটা হচ্ছে এস, অপর দুই বাহুর সমষ্টি। তো তিনটা তথ্য দেওয়া ছিল, উপাত্ত দেওয়া ছিল, আরেকটা কি লাগবে, কি বাদ থাকলো
অন্তর্ভুক্ত কোণ স্যার।
না? অন্তর্ভুক্ত কোণ না, ভূমি সংলগ্ন কোণ। এখানে তো দুই বাহু দেওয়া নাই যে আমরা অন্তর্ভুক্ত কোণ দেবে, এখানে তো দুইটা বাহু সমষ্টি, এখানে দেওয়া আছে এক বাহু, মানে এক বাহু মাত্র দেওয়া আছে। কোনটাকে অন্তর্ভুক্ত বলবো না, আমরা কি বলবো? ভূমি সংলগ্ন কোণ, ভূমি সংলগ্ন কোণ। আচ্ছা, কোণ নাও তোমরা হচ্ছে কোণ 50 ডিগ্রি না, তো 50 ডিগ্রি কোণ আঁকবে কিভাবে? 50 ডিগ্রি কোণ আঁকবে চাঁদা দিয়ে। চাঁদা আছে না, এই যে এটার নাম হচ্ছে চাঁদা, দেখছো তো তোমাদের কাছে জ্যামিতি বক্সের মধ্যে আছে। এই চাঁদার দেখো এই যে মাঝামাঝি এখানে একটা ফুটা আছে, এই ফুটাটা এই যে এই বরাবর ধরতে হবে। ধরে এখান থেকে দেখো 0, এই যে 180 লেখা আছে, এটা না 0 লেখা আছে, তারপরে 10 20 30 40 50, 50-এর এইখানে একটা ফুটা দাও, 50-এর ওইখানে একটা ফোঁটা দিলাম, দিয়ে এখন যোগ করে দাও, তাহলে এটা হয়ে গেল কত ডিগ্রি? 50 ডিগ্রি। নাম দিয়ে দিলাম একটা এ, একটা এস, একটা হচ্ছে এক্স। দ্রুত বেগে সবাই তিনটা আঁকে ফেলো, আমরা এরপরে চিত্রটা আঁকবো। তোমরা যারা আঁকা হয়নি এখনো আঁকতে থাকো, আমি একটু বলছি যে কি বলবো এখানে। আমরা বলবো যে একটি ত্রিভুজের ভূমি A equal to 3.5 centimetre, ভূমি সংলগ্ন কোণ x equal to 50 degree এবং অপর দুই বাহুর সমষ্টি s equal to 8 centimetre দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই কথাটা আমরা বলে দেব, ঠিক আছে?
Okay sir.
আবারও বলছি, একটি ত্রিভুজের ভূমি A equal to 3.5 centimetre, নাকি এখানে যা আছে তাই লিখতেছি, কিন্তু একটি ত্রিভুজের ভূমি, এখানে শুধু আমরা নামটা দিচ্ছি A equal to 3.5 centimetre. ভূমি সংলগ্ন কোণ x equal to কোণ x equal to 50 degree এবং অপর দুই বাহুর সমষ্টি s equal to 8 centimetre দেওয়া আছে। ত্রিভুজটি আঁকো লেখা আছে, আমরা লিখব ত্রিভুজটি আঁকতে হবে। এটা হলো বিশেষ নির্বাচন, যদিও কোনো নাম দিতে হয় না, ডাইরেক্ট বিশেষ নির্বাচন নাম দেওয়ার দরকার নেই, লিখে দিলে হবে। এটা নিচে, এটা নিচ দিয়ে লিখে দেবে। এখন আমরা যাচ্ছি চিত্র অঙ্কনে। তো প্রথমে আমরা ভূমিটাকে সেট করব নিচে। তো ভূমি যত বড় তত বড় করলে হবে না, একটু বড় নিতে হবে, তার থেকে একটু বড় নিতে হবে ভূমির চেয়ে। আমি এখানে আমরা একটু নিচে নিই, এইখানে নিই, বড় জায়গা লাগবে তো। যে কোনো একটা রশ্মি নিব আমরা বি ই, যে কোনো একটা রশ্মি নিব বি ই। বি থেকে কার সমান করে কাটবো? ভূমির সমান করে, এ এর সমান করে, ভূমি এ এর সমান করে। দেখো এটার নাম হচ্ছে কম্পাস কাটা, পেন্সিল কম্পাস। আর আমার এটা মার্কারি কম্পাস, তোমাদের পেন্সিল কম্পাস। এই পেন্সিল কম্পাস দিয়ে আমরা এ এর সমান করে মাপ নেব। এ এর সমান করে আমরা বি থেকে সি কাটবো, বি সি কাটবো, ঠিক আছে? বলার সময় কিন্তু তিনটা বলতে হবে, কোথায়, কার সমান করে, কি কাটবো। যে কোনো রশ্মি বি থেকে কার সমান করে, এ এর সমান করে, কি কাটবো, বিসি কাটবো। তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলে ক্রমান্বয়ে কিন্তু সব লেখা ধাপ বাই ধাপ একবারে সহজ। কোথায় কাটবো? বি, যে কোনো রশ্মি বি থেকে কার সমান করে, এ এর সমান করে, কি কাটবো, বিসি কাটবো। একসাথে বলো যে কোনো রশ্মি বি থেকে এ ভূমি এর সমান করে বিসি কাটি। নিচে একটা এ লিখে দিতে পারো। এরপর এখন আমরা কি করব? ভূমি সংলগ্ন যে কোণ আছে x, এটাকে আমরা ভূমিতে দিয়ে দেবো, বি বিন্দুতে দিয়ে দেবো। আচ্ছা, একটা কোণের জন্য কয়টা মাপ লাগে? কোণ অঙ্কনের জন্য কয়টা মাপ লাগে? একটা কোণের সমান করে আরেকটা কোণ আঁকতে কয়টা মাপ লাগবে? দুইটা মাপ লাগবে, দুইটা। একটা হচ্ছে ব্যাসার্ধ আর একটা হচ্ছে চাপ, দুইটা মাপ লাগবে। প্রথমে আমরা ব্যাসার্ধটা সমান একটা ইচ্ছা মতো একটা ব্যাসার্ধ নিতে পারি। এই ব্যাসার্ধটা আমরা ওখানে এবং এখানে দুই জায়গাতে নেব। এক্স এর এখানে নিব আমরা একটা ব্যাসার্ধ ইচ্ছা মতো, ওই একই ব্যাসার্ধ আমরা বি বিন্দুতে নেব। এটা হচ্ছে একটা মাপ, কোণের একটা মাপ, যেটা সমান সমান হতে হবে, কিন্তু ইচ্ছা মতো নিতে পারবো। এরপরে দ্বিতীয় মাপটা হচ্ছে চাপ কতটুকু ছিন্ন করলো। আমরা এখন কোণের যে এই মাপটা নেবো, ভালো করে খেয়াল করো সবাই, এই মাপটা নেবো। আগের মাপ দিয়ে যদি তুমি করে দাও তাহলে তুমি 50 ডিগ্রি হবে না, 60 ডিগ্রি হবে। দেখতে পাচ্ছ সবাই, এই মাপটা নিচ্ছি আমরা। এই মাপটা নিয়ে এখান থেকে কাটো, এই যে বিএফ এইখান থেকে কাটবে, এই জায়গা থেকে। তাহলে একটা কোণের জন্য দুইটা মাপ লাগবে, একটা ব্যাসার্ধ আর একটা চাপের মাপ। তো এখান থেকে আমরা যোগ করে দেবো। যোগ করে দিলেই, যোগ করার সময় খুব সতর্কতার সাথে দেখবে যে দুইটাতেই দিয়ে সুন্দরভাবে যাচ্ছে কিনা। এটা অনেক বড় করে যোগ করতে হবে, কারণ আমাদের এখানে এক্স এর সমান করে এখানে কাটতে হবে, তাই বড় করে যোগ করতে হবে। নাম দেওয়া হচ্ছে এফ। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি। কি বলবো আমরা? বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি। আচ্ছা, এই পর্যন্ত সবার হয়েছে কি? কারো না হলে বলো, কার হয়নি?
হয়ে গেছে।
হয়ে গেছে।
হয়ে গেছে স্যার।
সবার হয়ে গেছে? হয়ে গেছে বলা অবশ্য সবার জন্য কঠিন, কিন্তু কারো না হলে সে বলো যে আমি পারিনি, হয়নি, বুঝতে পারিনি।
Yes sir.
কোণের সমান করে কোণ আঁকতে না পারলে বলো। আচ্ছা, আমরা সামনে আগাচ্ছি। এখন আমরা কি করব? এখন এস এর সমান করে এস, এই যে কাটা কম্পাস দিয়ে, পেন্সিল কম্পাস দিয়ে এস এর সমান করে কাটো। এস এর সমান করে বি থেকে বিএফ থেকে বিএফ থেকে বিডি অংশ কাটো। কি নাম দেবো এটা? বি, বিডি অংশ কাটো। এফ এর সমান করে বিএফ হতে, বিএফ হতে এফ এর সমান করে বিডি কাটি। প্রত্যেকটা সময় আমি কিন্তু বর্ণনা বলেও দিচ্ছি, এটা লিখলেই হয়ে গেল। বিএফ হতে কোন জায়গাতে আমরা কাটবো? বিএফ হতে। কার সমান করে কাটবো? এস এর সমান করে। কি কাটবো? বিডি। তিনটা করে বিষয় বলে দিলেই কিন্তু হয়ে যাবে, মুখস্থ করার কিছুই নাই। আচ্ছা, এরপরে যোগ করি। যোগ করার সময় অবশ্যই কমা দিতে হয় অথবা ও লিখতে হয়, এটা মাথায় রাখতে হবে। ডিসি যোগ করি বলে দিলে হবে না, বরং কি বলতে হবে? ডি কমা সি যোগ করি। ডি কমা সি করি বা ডি ও সি যোগ করি। তাহলে আমরা বিডি পেলাম কিভাবে বলতো একজন? তালহা জুবাইর বলো, বিডি পেলাম কিভাবে? কথা বলতে হবে তো। নাফিসা বলো, কিভাবে বিডি পেলাম? কার
কোন নাফিসা স্যার?
সমান করে কাটলাম?
এস এর সমান করে বিএস থেকে।
সমান করে বিডি কাটলাম। বাহ, ঠিক আছে, প্রায় হয়ে গেছে, এখন একটু বাকি আছে। সেটা হচ্ছে এইখানে যে কোণটা তৈরি হয়েছে, খেয়াল করো, এইখানে যে কোণটা তৈরি হয়েছে এই কোণের সমান করে আমরা সি বিন্দুতে এই ওই সাইডে, মানে ডিসি যে সাইডে আছে, সিডি যে সাইডে আছে, সেই দিক থেকে আমরা একটা কোণ আঁকবো। কোথায় আঁকবো? সি বিন্দুতে। কার সমান করে? ডি এর সমান করে। কোণটা হবে ডিসির সাথে এইদিকে কিসে, এপার থেকে ওই দিক থেকে। এখানে কিন্তু অনেকেই ভুল করে। তো প্রথমে একটা ব্যাসার্ধের মাপ নিয়ে আমরা ইচ্ছা মতো ডি বিন্দুতে একটা ব্যাসার্ধের মাপ নিই। তাহলে এইখানে সি বিন্দুতে ব্যাসার্ধের মাপটা আমরা নিলাম। এটা পুরোপুরি নেওয়ার দরকার নাই, যাতে ভুল বোঝার সমস্যা না থাকে। এই নিচের দিকে যোগ করার দরকারই না, যাতে কোনো মতেই তোমার এই নিচ থেকে কেউ মাপ না নিতে চায়। মাপ নেবো আমরা ওই সাইড থেকে, কোনটা আঁকবো ওই সাইড থেকে, সিডির সাইড থেকে। তো নিচের দিকে পুরোপুরি যোগ করার দরকার নেই। আচ্ছা, কোন একটা মাপ দিয়ে কোণ হয় না আরেকটা মাপ লাগবে?
আরেকটা লাগবে।
আরেকটা মাপ লাগবে হচ্ছে এই কোণের চাপটা কতটুকু, এই যে এই মাপটা লাগবে। এটা ছোট হবে, খুব বেশি বড় হবে না, ছোট একটা মাপ হবে। এই মাপটা নিয়ে এই সিডির এখান থেকে কাটতে হবে, ওই সাইড থেকে। দেখতে পাচ্ছ সবাই, সিডির এই সাইড থেকে কাটতে হবে। প্রায় আমাদের কাজ হয়ে গেছে। এখন এই কোণটা আমরা পূর্ণ করি সি বিন্দু থেকে, এটা এইদিকে চলে গেল, এর নাম দিলাম জি। যে কোণটা আমরা আঁকছি সেই কোণের নাম হচ্ছে DCG। C বিন্দুতে কোণ এক্স এর সমান, কোণ এক্স না, সি বিন্দুতে কোন কোণের সমান করে আঁকছি? BDC এর সমান করে আঁকছি। সি বিন্দুতে কোণ আঁকছি, কোন কোণের সমান করে কোণ আঁকছি?
BDC এর সমান করে। যে কোণটা আঁকলাম তার নাম কি? DCG। প্রত্যেকটা ক্ষেত্রে বর্ণনা দেওয়ার সময় এই তিনটা কথাকে খেয়াল রাখতে হবে। কোথায় আঁকলাম, কার সমান করে আঁকলাম, কি আঁকলাম, তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লেখাগুলো তোমার লিখতে পারবে, সবগুলো ধাপে ধাপে লিখতে পারবে। কোথায় আঁকলাম? সি বিন্দুতে। কার সমান করে? কোণ BDC, এই কোণের সমান করে। কি কোণ আঁকলাম? DCG আঁকলাম। এখন প্রশ্ন হচ্ছে এই যে CG যেটা গেল বা এই কোণের যে DCG টা গেল, এটা কি BD কে ছেদ না করে চলে গেল না ছেদ করে গেল? BD কে ছেদ করে নাই।
ছেদ করে গেল।
BD কে যেখানে ছেদ করেছে এই জায়গাটা আমরা মনে করবো যে এ, এই জায়গাটার নাম হচ্ছে এ। আমরা লিখবো যে মনে করি তা BD রেখাকে, BD রেখাংশকে এ বিন্দুতে ছেদ করেছে। তা মানে কোনটা? ওই যে কোণটা আমরা আঁকলাম DCG, এই DCG এই কোণ যখন আমরা আঁকলাম তখন এটা BD কে কোথায় ছেদ করলো? এ বিন্দুতে ছেদ করলো বা ছেদ করেছে। তাহলে এখন আমরা যে সুন্দর নামকরণ করেছি সে অনুসারে ABC এটা কোনটা হয়েছে, কোন ত্রিভুজ ABC? এই ছোটটুকু, এই ছোটটুকু এটা হচ্ছে ABC ত্রিভুজ, ABC ত্রিভুজ। কয়জনের এই ত্রিভুজটা তৈরি করা কমপ্লিট হয়েছে? হাত তোলো দেখি, কয়জনের কমপ্লিট হয়েছে? হাত উঠাও। তোমরা পারো? হাত উঠাতে পারো? একজন, দুইজন, তারপরে আর নাই, দুইজন হয়েছে, আর তিনজন, চার, চারজন হাত তুলছে। আচ্ছা ঠিক আছে, হাত নামাও, সমস্যা নাই। সবাই করে ফেলো। সম্পাদ্য আঁকতে পারলে বর্ণনা দেওয়া যায়। আচ্ছা, আমরা এখন একজনের কাছ থেকে বর্ণনা শুনবো, যে কোনো একজন, সময় যেহেতু আজকে বেশি নাই, একজনের কাছ থেকে বর্ণনা শুনবো। কে বলবে? ক্রমান্বয়ে আমরা কোনটার পর কোনটা আঁকলাম সেটা নিজের ভাষাতে, নিয়ম, গণিতের নিয়ম অনুসারে নিজের ভাষায় বর্ণনা দিবে। কে বলবে? যে কোনো একজন বলো, কেউ বলতে পারবে না? স্বাধীন, আশফাক অথবা সাকিব,
ঠিক আছে স্যার, বলছি স্যার।
আর তুমি চেষ্টা করো, বলো।
যে কোনো রশ্মি বি নিয়ে ভূমির সমান করে বিসি কেটে নিই। এরপর বিসি এর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে,
ভূমির সমান শুধু বললে হবে না, ভূমি এ সমান করে।
ইয়েস স্যার, ভূমি এ এর সমান করে বিসি নিই। এরপর বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে ডি বি সি নিই।
বিসি কাটি বলতে হবে, বিসি কাটি।
আচ্ছা স্যার, ডি বি সি নিই। এরপর বি হ্যাঁ, বিডি রশ্মি, বিএফ রশ্মি থেকে এস সমান বিই বিডি নি। ইয়েস স্যার, এস সমান বিডি নি। এরপর বিডি নি। এরপর সিডি যোগ করি, সিডি যোগ, ইয়েস স্যার, সিডি যোগ করি এবং ডিসি রেখাংশের যে এবং ডিসি রেখাংশের যে পাশে এ আছে সে ডিসি রেখাংশের যে পাশে ই বিন্দু আছে সে, হ্যাঁ, সে রেখাংশে এ বিন্দু নি, দিয়ে এসি যোগ করি।
না না, এই বিন্দু নিতে পারবো না এমনি এমনি। লাস্টে বলতে হবে সি বিন্দুতে কোণ BDC এর সমান করে কোণ DCG আঁকি, যা বিডি রেখাংশকে এই বিন্দুতে ছেদ করেছে। লাস্টের কথাটা বলতে হবে। এমনি এমনি তো আমরা এই নিতে পারবো না।
ওকে স্যার, তো এসিডি নি আর এসিডি কোণ বিডি, স্যার, এ কোণ এসিডি না, এস এসি রেখাংশ বিডি কে এ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ সুতরাং এবিসি,
তাহলে উদ্দিষ্ট সিজি, সিজিটা বিডি কে এই বিন্দু ছেদ করে, তারপরে অতএব সুতরাং এবিসি।
ইয়েস স্যার, অতএব এবিসি উদ্দৃষ্ট ত্রিভুজ স্যার।
আচ্ছা, আমি একবার বলছি শোনো, যে কোনো রাশি বিই থেকে ভূমি এ এর সমান করে বিসি কাটি বা কাটিয়া লই, ভাষা চেঞ্জ করতে পারো, কাটি বা কাটিয়া লই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ CBF আঁকি, BF হতে এস এর সমান করে BD কাটি, একটা কাটি একটা আঁকি, না থাকলে আঁকি, থাকলে কাটি। তারপরে ডি কমা সি যোগ করি, সি বিন্দুতে BDC এর সমান করে কোণ DCG আঁকি, যা বিডি রেখাংশকে এ বিন্দুতে ছেদ করেছে বা ছেদ করে। অতএব বা সুতরাং ABC হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ।
ঠিক আছে, আশা করি পারবে সবাই। তো এরকম আরো বিভিন্ন মান তোমাদের বইতে পাবে। 7.1 অনুশীলনীতে গেলে দেখবে, নাম্বারটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, 7.1 অনুশীলনীতে সম্ভবত 3 কি 4, 2 নাম্বার বা 3 নাম্বার অঙ্কের ক নাম্বারে দেখবে যে এই মাপগুলো দেওয়া আছে, যে একটা ত্রিভুজের ভূমি দেওয়া আছে 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে হয়তো বা 60 বা 70 দেওয়া আছে, আর সমষ্টি দেওয়া আছে। ওই মাপ নিয়ে তোমরা সুন্দর করে আঁকবে, তোমাদের কাজ। অনুশীলনী 7.1 যেখানে এই তিন রকম মাপ দিয়ে ত্রিভুজ আঁকতে বলা আছে, সেটা তোমরা হোমওয়ার্ক করবো অনুশীলনী 7 থেকে, 7.1 থেকে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আমি তো প্রমাণ বুঝতে পারতেছি না তোমরা কে আঁকছো কে আঁকোনি, তোমাদের উপরে নির্ভরশীল হলাম যে তোমরা আঁকছো। আর তোমরা নতুন ভাবে আরেকটা এঁকে আমার কাছে পাঠাবে, তোমাদের আমার আইডিতে পাঠাবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, আগামী ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।